সুরা এখলাস কখন পাঠ করলে সাথে সাথে ফলাফল পাবেন ভালো করে বুঝেন সুরা এখলাস হচ্ছে পবিত্র কোরআনুল কানিমের ভিতরে ছোট সুরাদের ভিতরে অন্যতম একটি সুরা তবে ফজিলতের দিক থেকে সুরা এখলাস হচ্ছে গুরুত্বপূর্ণ ফজিলত এবং এই সুরাটা এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলমিন নাজিল করে দিয়েছেন যখন আল্লাহ রসুল সাল্লু আলহিহাসাল্লাম দিনের প্রচার করতে লাগলেন এমন সময় পাক রব্বুল আলমিন এক আল্লাহর দাওয়াত দিতে লাগলেন তখন কাফের আল্লাহ রসুল সাল্লু আলিয়াল্লামকে কোয়েশ্চেন করলো যে মোহাম্মদ তুমি তো এক আল্লাহর দাওয়াত দাও আমরা তো কোটি কোটি দেব দেবতার পূজা করি তারা আমাদের সমস্যার সমাধান করতে পারে না তুমি যে আল্লাহর দাওয়াত দাও সেই আল্লাহ কয়জন এবং সেই আল্লাহর সন্তান আছে কিনা সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাফেরদের প্রশ্নের উত্তরে উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সূরাটি করলেন কুল হু আল্লাহু আহাদ কুফুয়ান আহাদ আল্লাহ পাক রব্বুল এক অদ্বিতীয় এবং